সম্মানিত অভিভাবকবৃন্দ এবং প্রাথমিক বিদ্যালয়ের শিশু শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগত আজকের এই ভিডিওতে। তোমাদের জন্য বিশেষ সুখবর হলো, বাংলাদেশের চলমান কিছু সমস্যার কারণে আমাদের প্রাথমিক বিদ্যালয় বেশ কিছুদিন বন্ধ ছিল, অর্থাৎ বিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ থেকে সেই স্কুলগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ ছিল। কিন্তু সেই বিদ্যালয়টি খুলে দেওয়ার জন্য প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন জারি করেছে একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ। সেই প্রাথমিক বিদ্যালয়টি, তোমাদের যে প্রাথমিক বিদ্যালয়টি, সেটি খুলে দেওয়া হচ্ছে আগামী রবিবার থেকে, অর্থাৎ চার আট দুই হাজার চব্বিশ, অর্থাৎ চার আগস্ট থেকে তোমাদের প্রাথমিক বিদ্যালয় যথানিয়মে চলবে। তবে সেক্ষেত্রে একটু এই যে ধারা কতে বারোটি সিটি কর্পোরেশন এবং নরসিংদী জেলার পৌর এলাকাসমূহ ব্যতীত বারোটি সিটি কর্পোরেশন, অর্থাৎ বাংলাদেশের বারোটি সিটি কর্পোরেশন এবং নরসিংদী জেলার পৌর এলাকা, অর্থাৎ পৌর পৌর এলাকা বলতে পৌর এলাকাটা রয়েছে নরসিংদী শুধুমাত্র, এই ব্যতীত সমস্ত বাংলাদেশের সকল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর আওতাধীন লার্নিং সেন্টার সমূহে আগামী চার আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে রবিবার থেকে শ্রেণী কার্যক্রম অনুমোদিত চাহিদা সূচি অনুযায়ী চালু থাকবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভাই বোনেরা এবং অভিভাবকবৃন্দ, আপনাদের শিশুদের অবশ্যই আগস্ট মাসের চার তারিখ থেকে যথানিয়মে বিদ্যালয় পাঠাবেন। শুধুমাত্র দেশে বারোটি সিটি কর্পোরেশন এবং নরসিংদী পৌর এলাকা বাদে সমস্ত দেশের সকল প্রাথমিক বিদ্যালয় খোলা থাকবে। আগামী আগস্ট মাসের চার তারিখ থেকে আপনারা আপনাদের শিশু সন্তানকে অবশ্যই বিদ্যালয়ে পাঠাবেন যথানিয়মে। তো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই।